আপনাদেরকে বলছিলাম যে হাই প্রেশার এবং লো প্রেশার যে কি কাজ, আজকে দেখেন হাই প্রেশারের লো প্রেশারের কাজ হয়েছে। এ দেখেন এখানে আছে 60, স্টার্টিং অবস্থায় 60 আছে, স্টার্টিং অবস্থায় থাকবে 120, এখন 60 আছে। এটা হচ্ছে লো প্রেশারের সুইচ, এটা লো প্রেশারের সুইচ। এখন লো গ্যাস কম থাকার কারণে এখান থেকে লাইন ডিসকানেক্ট করে দিছে। এ দেখেন এখানে থাকবে, এই কাঁটাটা থাকবে মিনিমাম 120, কিন্তু এখানে আছে 60, এজন্য লো প্রেশারের কারণে ডিসকানেক্ট করে দিছে। তো এখান থেকে সিঙ্গেল দিবে না, এখান থেকে সিঙ্গেল দিবে না, লো প্রেশার কারণে এটা ডিসকানেক্ট করে দিছে। যখন আবার সঠিক পরিমাণ গ্যাস থাকবে তখন আপনার কম্প্রেসার চলবে। দেখেন কম্প্রেসার আইস হয়ে গেছে, এই দেখেন আইস, কম্প্রেসারটা পুরোটাই আইস হয়ে গেছে। যখন আইস হয়ে গেছে পুরোটা লো প্রেশারের কারণে, পরে আস্তে কইরা ডিসকানেক্ট করে দিছে লাইনে। দেখেন কি পরিমাণের আইস হয়েছে, আইস চাবায় খাওয়ান যাইব। এই দেখেন এটা একটা ফার্স্ট টন এসি, দেখেন পরিমাণের আইস দেয় না, আইস বেশিরভাগ আপনার এই high pressure low pressure switch বেশিরভাগ দোলা বেশি, আর কিছু কিছু নতুন এসি বেরিয়েছে এগুলাতে থাকে। High pressure low pressure switch থাকার অর্থ হচ্ছে যদি আপনার গ্যাসের পরিমাণটা ঠিক রাখে, গ্যাস কম থাকলেও আপনার এটা দেখায় দিবে, বেশি থাকলেও দেখায় দিবে। আর এইগুলা এসিতে আপনারা গ্যাস চার্জ করবেন শুধু এইটা দিয়ে, এই যে এটা মোটা চার্জিং লাইন যেটা, মোটা মোটা পাইপটা যেটা, এটা না, এখানেও একটা লাইন আছে দেখেন, এইটা না, শুধু এটা দিয়ে চার্জ করবেন। তো এটা দিয়ে ঢুকলে এটা দিয়ে ঢুকিয়া কন্ডেন্সারে যাবে, এই কন্ডেন্সার থেকে স্পায়ার কইরা আবার আউটে যাবে। দেখেন এটা একটা ক্যাপাসিটার হচ্ছে থ্রি ফেজের লাইন, এই লাইনটা হচ্ছে থ্রি ফেজের। এটা হচ্ছে একটা ব্লোয়ার মোটর, ভিতরে একটা ব্লোয়ার মোটর আছে, ব্লোয়ার মোটরের ক্যাপাসিটার এটা। আর উপরে যে ফ্যানটা আছে এটা 220 ভোল্টের, ওই 220 ভোল্টের এই ক্যাপাসিটারটা কিন্তু এটা স্টার্টিং রানিং।
তো ট্রান্সফরমার যেটা, এই ট্রান্সফরমার হচ্ছে এটা, এই ট্রান্সফরমার থেকে এটার থেকে আপনার 12 ভোল্ট, এই ট্রান্সফরমার হচ্ছে 12 ভোল্ট, 220 ভোল্ট ঢুকছে। এই যে দেখেন এটা দিয়া 220 ভোল্ট ঢুকছে, এইখান থেকে 12 ভোল্ট হইয়া বাইরেছে। তা 12 ভোল্টের কী কাজ? এখানে 12 ভোল্টের কাজ হয়েছে, নিচে একটা থার্মোস্টাট আছে, দেখেন এই এসিটা চালানোর জন্য একটা থার্মোস্টাট, এই যে এটা, এই থার্মোস্টাটের লাইন গেছে। এই থার্মোস্টাটের লাইন আপনার 12 ভোল্টের 3 ভোল্ট, মানে যেটা বলে 3 ভোল্ট, 3 ভোল্টের কাজ করে। তো আবার ওই রিমোটের যে ব্যাটারি থাকবে ওই ব্যাটারিটা চার্জ হবে, ওই রিমোট দিয়া এই যে এটা কন্ট্রোল করবে, কম্প্রেসার ফ্যান এগুলো কন্ট্রোল করবে। তো যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে যতটুকু বুঝাইলাম, নেক্সট টাইমে আরও কিছু বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বর্তমানে এসিটা ঠিক করে লাইলাম, আপাতত চলতেছে, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে ব্লোয়ার মোটর, প্যাকেজ এসি 5 টনি, এটা হচ্ছে ব্লোয়ার মোটর। দেখেন এইগুলো হচ্ছে কন্ডেন্সার, এগুলো হচ্ছে কন্ডেন্সার। তো আপনার এখানে দুইটা ফিল্টার থাকে, দুইটা ফিল্টার থাকে। আমরা অলরেডি ফিল্টার একটা খুলে দুটোটা খুলে লাইছি, এখন ক্লিন করতেছে, পানি দিয়ে সুন্দর করে দিয়ে দিতে হইব কন্ডেন্সারগুলা। ভাই পয় পরিষ্কার হয়েছে ইমানের অঙ্গ, সঠিকভাবে যদি পয় পরিষ্কার করে দিতে পারেন সব জিনিস ওই সঠিক থাকবে। এইগুলো হচ্ছে ক্যাপিলারি, এগুলো হচ্ছে, এটা গরম থাকবে, এটা গরম থাকবে, এখান থেকে গ্যাস ছিটটা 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 ভিতরে যাবে ক্যাপিলারি। দেখেন আমার এই ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আমি কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, একটা জিনিস দেখাই, এই কন্ট্যাক্টটা চলার লাগিয়া এই যে এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন 3 1 3 1 অ্যাম্পিয়ার। এই রিলেটা, এই রিলে এই যে কম্প্রেসার 1 লেখা আছে, কম্প্রেসার 1 লেখা আছে, এখান কম্প্রেসার 1 লেখা আছে। এখান থেকে এই রিলেটা যখন সিঙ্গেল দিব, সিঙ্গেল দিলে এটা এই কন্ট্যাক্টে যাবে, এই কন্ট্যাক্টে যাবে, কন্ট্যাক্টে গেলে এই কন্ট্যাক্টটা চালু হবে। আজকে 2 দিন ধরে এটার কাজ করতেছি, অলরেডি আজকে চালু করে ফেলাইছি। আমি এজন্য বলবো আমার এই চ্যানেলটা যাদের ভালো লাগবে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
কম্প্রেসারটার মধ্যে গ্যাস কম থাকার কারণে এই দেখেন আইস অলরেডি হয়ে যাইতেছে গা। দেখেন আইস হইতাছে। কম্প্রেসারটাতে গ্যাস কম থাকার কারণে আইস হইতাছে। আমার নাম লেখা যাবে, নাম লেখা যাবে। কম্প্রেসারে গ্যাস কম থাকার কারণে আইস হইতাছে। তো এটা হচ্ছে R22, বহুত পুরানো মডেল, জামিলের এসি, জামিল এসির নাম হচ্ছে জামিল। এটা বহুত পুরানো মডেল। এখন এটারে যদি আমি, যেহেতু গ্যাস কম আছে, দেখেন এই যে গ্যাস 30-এর থেকে কম আছে, এটা থাকবে মিনিমাম 50, 5 50 60, 5 50 60 থাকলে এটা আপনার পুরোপুরি কমপ্লিট থাকবে, চলবে। এখন আইস কম থাকার কারণে এইভাবে আইস হইতেছে। যদি এটা 1 ঘন্টা 2 ঘন্টা চলে, এটা পুরোপুরি আইস হয়ে যাবে। আইস হয়ে এটা ওভারলোড, লো প্রেসারে এটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক, কম প্রেসার চলতো না। তো এখন গ্যাস দিতে হবে এটার মধ্যে R22, R22 gas. বর্তমানে প্যাকেজ এসি 410 ছাড়া হয় না, তো এটা আগের মডেল তো, তার জন্য R22 gas দিয়ে এগুলা চালাইছে। দেখেন চলতেছে, সুন্দর চলতেছে। আমি আবারও বলি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।